অ অ এ অজগর আসছে পেরে আ আয় আমটি আমি খাবো পেরে হস্যই হস্য হইতে ইঁদুরছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাচ্ছে ধরে হাস্য হাস্যতে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ ঊষা ওই পূব আকাশে ঋতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একা গাড়ি ওই ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ওষুধ খেতে মিছে বলা ক কয় কাকা আর মাথায় ঝুটি খয় ঘি পালাই ছুটি গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে উয়া উয়া নৌকা মাঝি